আসসালামু আলাইকুম রবি আন্টি, এই যে আপনার খাঁচাগুলো এবং আপনার খাঁচাগুলো রং করা হয়েছে এবং এই যে সাদা রঙগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে আপনার দুটো মুখ করে তৈরি, এই যে এগুলো দুটো মুখ করে তৈরি। এবং ইনশাল্লাহ আজকের মধ্যে আমরা এই খাঁচাগুলো আপনার পাঠিয়ে দিব। এবং রং রং শুকে গেছে, রং শুকে গেছে, ইনশাল্লাহ আজকের মধ্যে আমি এগুলো পাঠিয়ে দিব। এবং আপনার একটু হালকা একটু রং করে নিতে হবে, যে এইসব জায়গাতে মনে করেন যে একটু রংটা ড্যামেজ হবে আন্টি, ওই জায়গাগুলো একটু কষ্ট করে রংটা করে নেবেন যেন আপনার জিনিসগুলো দেখতে সুন্দর থাকে। কারণ হলো যে কুরিয়ারে পাঠাইলে দেখা গেছে সবগুলো আপনার ঠিক থাকে না, মানে সবগুলো রং একদম একশো একশো থাকে না, ঠিক আছে? তো এই জিনিসটা আপনার একটু শুধু রং করে নিলে আমি আপনাকে দেখাই। এই যে আপনার মুখটা আটকে আছে কেন রঙের জন্য? হ্যাঁ ও বলা, হ্যাঁ রঙের জন্য, এটা রঙের জন্য আটকে ছিল, রঙের জন্য একটু আটকে আছে। তো আপনার এই যে ষোলো বাই আপনার ষোলো বাই চল্লিশ খাঁচাগুলো আপনার রেডি আছে, ছয়টা খাঁচা এবং আপনার দুইটা ট্রে করে বসাইলেই আপনার ট্রের পার্ট পর্যন্ত তৈরি করা আছে। এবং আপনার খাঁচা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ রেডি। এবং আপনার খাঁচাটা আমি মনে হয় সবার থেকে বেশি লেট করে ফেলছি আমি। আপনার আসলে সরি বললেও আসলে অনেক কম হয়ে যাবে, আমি জানি, তারপর আপনি রাগ করেন নাই, কারণ হলো যে আপনি সবচেয়ে বেশি সময় দিয়েছেন এবং সেই জন্য অসংখ্য ধন্যবাদ আন্টি। আর আপনার খাঁচাটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি পছন্দ হবে এবং আজকে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেবো আপনার খাঁচাগুলো। তো আজ এ পর্যন্তই আন্টি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।